সকাল থেকেই ভিড় ছিল রাস্তাঘাটে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছিলেন কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ। প্রধানমন্ত্রী রোড শো শুরু করতেই চারদিক থেকে পুষ্পবৃষ্টি হয়। গলির মোড় থেকে বড় রাস্তা, চতুর্দিকে ঠিক থেকে ভিড়, পা রাখার জায়গা নেই জগন্নাথ ধামে। নাহর রথযাত্রা নয়, পুরীতে জনজোয়ার নামল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রোড শোতে। সোমবার উড়িষ্যার পুরীর মন্দিরের সামনে গ্র্যান্ড রোড ধরে রোড শো করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। সকাল থেকেই ভিড় ছিল রাস্তাঘাটে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছিলেন কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ। প্রধানমন্ত্রী রোড শো শুরু করতেই চারদিক থেকে পুষ্পবৃষ্টি হয়। bjp প্রার্থী সম্বিত পাত্র ও bjp বিধায়ক জয়ন্ত সারাঙ্গীর হয়ে প্রচার করেন প্রধানমন্ত্রী modi। মার্চিকোট চক থেকে রোড শো শুরু হয়। Bureau report, Asian Times.